তাহলে তোমাকে ঘুরে দাঁড়িয়ে হচ্ছে লোকসান মনে করতো।
আমি ভাবলাম চকলেট নিবো।
এই যে আমার
কখন নিয়ে যাও?
দেখো বন্ধুরা, আমার ছেলে ওর বাবার সাথে গেল দোকানে, ওর বাবা বের হলো কাজে, আর ওর বায়না হচ্ছে ও দোকানে। দেখো হচ্ছে এখন বিকাল হয়ে গেছে, তো বৃষ্টি হইলো, দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ভাব। তো ভাবলাম যে একটু হাঁটতে যাই। তো এই দেখো ওর বাবা বের হয়ে গেল কাজে। আর এই দেখো পুকুরে হচ্ছে, ওই যে দেখো মাছ মারতেছে এরা। আর এই যে দেখো হালকা হালকা, এই যে দেখো আমরা হাঁটতেছি, পড়ে যাবি দেখে হাঁট। দেখো এখন রোদ্রু নেই, বৃষ্টি হইলো। এই যে বন্ধুরা বলো তো এটা কি শাক? এই দেখো, ওই যে দেখো একটা লোক তুলতেছে এই শাকগুলা। বন্ধুরা দেখো আমরা তো মা ছেলে হাঁটতেছি, আর তোমরা সবাই কি করতেছো? এই দেখো আমরা হাঁটতে বেরিয়েছি।
এই হচ্ছে রাস্তার মধ্যে আসছে ট্রাক্টর, আর আমার ছেলে এখানে দেখতে যাবে। এই দেখো পুরো রাস্তা বন্ধ করে দিচ্ছে। এই যে দেখো এখানে হচ্ছে এই দিঘিটা করতেছে, এখানে বাড়ি তৈরি হবে। আর এই যে দেখো হাই রোড।